আমি এখন যে কক্ষটার মধ্যে আছি, এই কক্ষের মধ্যেই কিন্তু সেই গোপন সুড়ঙ্গটি আছে, যেটা প্রচলিত আছে যে খেলারাম দাদা ব্যবসা বাণিজ্য কিংবা অনেকে বলে সে ডাকাত ছিল, সে যে ধন সম্পদ উপার্জন করতো সেটা সে ইছামতি নদী থেকে সরাসরি এই সুড়ঙ্গের মাধ্যমে চলে আসতো, তার বাসায় নিয়ে আসতো। তো অনেক ভয়ঙ্কর হলো, আমি এখন এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই গোপন সুড়ঙ্গ পথটি দেখার চেষ্টা করব। দেখুন, এটা কিন্তু অল্পটুক জায়গা, অনেক কষ্ট করে ঢুকতে হবে। আমি চেষ্টা করতেছি ঢোকার জন্য। জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর। দেখি, তো এখানে একটা সুড়ঙ্গ মতো দেখা যাচ্ছে, কিন্তু জায়গাটি যেহেতু অরক্ষিত, কিন্তু ভিতরে যাওয়ার কোনো এখানে ব্যবস্থা নাই। তো এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, নিচে নেমে গেছে। তো ভিতরে যাওয়া তো সম্ভব না, যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন কি অবস্থা, অন্ধকার এবং হিম শীতল করার মতো একটা ভয়ঙ্কর অবস্থা।
নিচতলার কক্ষগুলোর মতোই। তারপরে
এ ভাই, ভয় পাইয়েন না।
এই আন্ধাকোঠার প্রবেশ করলে গা ছমছম করে, তাই কেউ যদি এখানে ঘুরতে আসেন তাহলে কখনোই একা একা এর ভিতরে প্রবেশ করবেন না। এখানে ঘুরতে আসলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে আপনার। একদিকে এই মন্দির নিয়ে নানা গল্প কথা, অন্যদিকে এর নির্মাণশৈলী, আরেকদিকে এর ভুতুড়ে পরিবেশ। এর ভিতরে প্রবেশ করলেই যে কারো গা ছমছম করবেই, কারণ এর ভিতরের পরিবেশটা, বিশেষ করে নিচের পরিবেশটা অনেক অন্ধকার এবং হচ্ছে ভুতুড়ে, এক কথা বলা চলে ভুলভুলাইয়ার মতো।
তো এই জায়গায় দাঁড়াইলে মনে হচ্ছে বাইরে থেকে একটা শীতল বাতাস আসতেছে।